আসো?
ওর জন্মের থেকে আমি ওর সাথে আছি।
জন্মের আগ থেকে না জন্মের পর থেকে?
ওর মায়ের গর্ভে যখন আসছে তখন থেকে।
ওর মায়ের গর্ভে কোন তারিখে কয় তারিখে আসছিল, কোন দিন আসছিল একটু বলো তো রহস্যটা।
ওর মায়ের গর্ভে আসছিল নভেম্বর মাসে।
নভেম্বর মাসে।
জি।
আর ওর জন্ম হয়েছে কয় তারিখে?
এপ্রিল মাসে।
আর তুমি আসছো তার কাছে কত তারিখে?
আমি আসছি মাঝামাঝি সময়।
এই মেয়ে গর্ভে থাকা অবস্থায় তার মায়ের এমন কিছু কাহিনী বলো তো যে উনি কষ্ট পাইছে, ছোটাছুটি করছে বা কোনো সমস্যা দেখা দিয়েছিল।
ওর মা কিছু খাইতে পারতো না। ওর মাকে এমন জিনিস খাওয়ানো হয়েছিল যে ওর মা কিছু খাইতে পারতো না।
এটা বিশ্বাসযোগ্য না, অন্য কিছু বলো। প্রতিটা মহিলাই যখন গর্ভবতী হয় তখন তারা খাইতে পারে না।
ওর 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 মার অনেক কষ্ট হতো, শ্বাসকষ্টের মতো কষ্ট হতো। যখন ও ও লাথি মাথি মারতো তখন ওর অনেক কষ্ট হইতো। না।
তো লাথি মাতি তো বাচ্চারা মারে, মায়েদের পেটে ব্যথা হয়, কষ্ট হয়, এটা তো সব মায়ের দিনই হয়। এগুলো না। তুমি যে বলতেছো যে এই মেয়ের ক্ষতি করার জন্য অনেক শয়তান জিন আছে, তাদেরকে সেভ করার জন্য, মানে তাদের থেকে এই মেয়েকে তার মাকে সেভ করার জন্য তোমরা আসছো, তাহলে তোমরা এসে তাদের কি কি ক্ষতিগুলো ঠেকাইছো, তারা কি কি ক্ষতি করতো এমন কিছু বলো, আনকমন কিছু বলো, যেটা তার মা এখানে বাবা উপস্থিত আছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করব তোমার কথার সাথে তাদের কথা মিল হয় কিনা।
ওর বাবা যখন ইয়া হয়, ও যখন গর্ভে আসে তখন ওর বাবা হাতে কোনো টাকা পয়সা ছিল না। ওর বাবারে তখন আল্লাহ গায়েবীভাবে টাকা পয়সার ব্যবস্থা করে দেয় এবং ওর বাবার কাছে আসে এবং ও যখন জন্ম হয় তখন ওর ওর
আচ্ছা, গাইবীভাবে কোথায় কোথায় কি কি টাকা পাইছিল?
বিশেষ করে ওর নানা বাড়ির দিকের থেকে আসছিল।
কে দিয়েছিল?
ওর নানা দিয়েছিল।
কত টাকা দিয়েছিল?
প্রথমে দিয়েছিল 2 লাখ টাকার মতো।
আচ্ছা, ওর নানা বাড়ির থেকে আপনাকে কোনো টাকা দিয়েছিল?
টাকা দিছিল, কিন্তু ওই ২ লাখ টাকার মতো, তার থেকে অনেক বেশিই দিছে, কিন্তু অল্প অল্প করে পাইছে দিছে আর কি।
না না,
হুম।
মোটেই না, ওরকম কিছুই না। সে টাকাগুলো তো আমি আমার গয়না বিক্রি করে পেয়েছি, কিন্তু সেই গয়নাগুলো তো আমার বাপের বাড়ির থেকে দেয়া, কিন্তু তারা তো সেভাবে তো দেয়নি।
গয়না বিক্রি করে পাইছে।
সেভাবে দিছে যে টাকা, সেগুলো তো এই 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 পারপাসের জন্য।
মানে যে টাকা আপনি পেয়েছেন সেটা
এ কোনোটাই ইয়ে না।
না, আমি আমার কথাগুলো বলতেছি, আপনি বলেন।
ঠিক করে বুঝে বলো, বুঝে বলো।
হ্যাঁ,
তারা বলল যে আপনার বাবার বাড়ির থেকে আপনার হাজবেন্ডকে টাকা দিয়েছিল।
আমার বাবাই তখন বেঁচে ছিল না,
আচ্ছা, তার মানে ওই সময় আপনার বাবাই বেঁচে ছিল না, আপনার বাবা কোনো টাকা পয়সা দেয় নাই। যা টাকা পয়সা দিয়েছেন সেটা আপনার গহনা বিক্রি করা টাকা আপনার স্বামীর হাতে দিয়েছেন।
আর পরে আমার মা দিছে।
এবং পরে মা দিছে। দেখো তুমি এখানে, তুমি যে মিথ্যুক এটা ধরা পড়ে গেল। তুমি বলতেছো যে ওর এই মেয়ের নানা তার বাবাকে টাকা দিয়েছে।
আমি বলিনি নানা দিয়েছে, আমি বলেছি যে ওর বাবার বাড়ির থেকে দিয়েছে।
না, তুমি তো বললা যে শ্বশুর বাড়ি, শ্বশুর থেকে।
না, আমি ওনার বাবার বাড়ির থেকে দিয়েছে, মানে আম্মার বাবার বাড়ির থেকে দিয়েছে।
তা সে বাড়ির থেকেও তো দেয় নাই, তার মায়ের গহনা বিক্রি করা টাকা।
বাবার বাড়ির থেকেই দিয়েছে।
না, এই মেয়ের মায়ের গহনা বিক্রি করা টাকা তার হাজবেন্ডকে দিয়েছে, আর পরবর্তীতে কিছু টাকা পয়সা হয়তো দিছে, সেটা তার নানি দিয়েছে।
কিছু টাকা পয়সা না, ওই নানি অনেক টাকা পয়সা দিয়েছে, অনেক টাকা পয়সা দিয়েছে।
আচ্ছা, এটার সাথে তোমার কথার মিল পাইলাম না। এবার নেক্সটে আসো, দ্বিতীয় এমন কিছু বলো যে যেটা তার মায়ের ব্যাপারে কিছু বলো।
মানে
এই মেয়ে গর্ভে থাকা অবস্থায় অন্য শয়তান জিনেরা কি ক্ষতি করছিল আর তোমরা কি সেভ করছো, তার মা কি ব্যথা যন্ত্রণা কষ্ট অনুভব করছে, যেটা স্বাভাবিক গর্ভবতী মেয়েদের যেগুলো কমন সমস্যা হয় সেগুলোর বাহিরে অন্য কি সমস্যা ছিল, এমন কিছু বলো।
ওরা ডায়াবেটিসের পরিমাণ অনেক বাড়ায় রাখতো, যাতে উনি কোনো কিছু খাইতে না পারে। এবার ওনার যে ওর মেয়ের যে ফুপু, লাবিবার যে ফুপু, সে ফুপু ওনার খাবারের মধ্যে কিছু মিশাইছিল, যাতে গর্ভে থাকা অবস্থায়,
সেটা তো আমরা দেখি নাই, বা এটা আমরা বিশ্বাসও করতে পারতেছি না যে তার ফুফু কিছু খাওয়াইছে, ওটা খাবারের সাথে আমরা ওটা বিশ্বাস করতে পারতেছি না।
গর্ভে থাকা অবস্থায় হুজুর আমার কথাটা শুনেন,
আচ্ছা, ও যখন গর্ভে ছিল তখন কি আপনার ডায়াবেটিস ছিল?
হ্যাঁ, ডায়াবেটিস ছিল।
ডায়াবেটিস তখন কি?
কিন্তু সে আমার তো মনে পড়ে না এমন কোনো খাবার খাওয়াইছিল। খাবার তো অনেক কিছুই খাইছি।
আচ্ছা,
ওনার যাতে গর্ভপাত হয়ে যায় সেই জন্য ওনাকে খাওয়াইছিল।
তাই এতে লাভ কি?
আমরা ওনার গর্ভপাত হইতে দিই নাই।
কয়জন আছো তোমরা?
আমি একজনই ছিলাম।
তুমি কার কথায় আসছো?
আমি আল্লাহর কথাই আসছি,
আল্লাহ তোমাকে পাঠাইছে?
আল্লাহর কথাই আসছি। বিশেষ করে ওর আব্বাই অনেক ইমানদার ব্যক্তি, এই জন্যই আমাকে আল্লাহ ওই পাঠাইছে
আল্লাহ পাঠাইছে। আল্লাহর সাথে কোথায় দেখা হয়েছিল তোমার?
তৃতীয় আসমানে। আল্লাহর সাথে আমার দেখা হয়নি। আল্লাহ আমাকে শুধু, আমি আল্লাহর কিছু আওয়াজ শুনতে পাইছি।
কিরকম আওয়াজ শুনতে পাইছো?
শুধু বলছে যে এরকম একজন ইমানদার ব্যক্তি আছে, তুমি সেই ইমানদার ব্যক্তির সন্তানকে রক্ষা করো।
হুম। আচ্ছা, তুমি সেই তৃতীয় আসমানে কিভাবে গেলা?
আল্লাহ আমাকে নিয়ে গেছিল,
কিভাবে
আমাকে বাতাসের মাধ্যমে নিয়ে গেছিল।
তৃতীয় আসমানে গেছিলা?
জি।
একাই গেছিলে না সাথে কেউ ছিল?
আমার আমার সাথে কেউই ছিল না, আমাকে একাই নিয়ে গেছিল।
তা আল্লাহ গাইবী ভাবে তোমাকে বলল যে ওখানে যাও, তার উপকার করো।
জি।
ওটা কি কোন ভাষায় বলছিল?
আরবি।
আরবিটা একটু বলো তো।
আমার তখন মনে পড়তেছে না।
তুমি কি আরবি বুঝতে পারো? আরবি কথা কেউ বললে তুমি সেটা অর্থ ট্রান্সলেশন বোঝো?
আমি আরবি কথা বুঝতে পারি না, আমি শুধু বাংলায় বুঝতে পারি আর উর্দু বুঝতে পারি।
তাহলে তোমাকে তখন আরবি বললো আর তুমি বুঝি ফেলাইলা, আর এখন বুঝো না, এটা কেমন কথা? তুমি তো ধরা পড়ে যাচ্ছ। মিথ্যা, তুমি যে মিথ্যুক, এটা ধরা পড়ে যাচ্ছ। প্রথম কথা হচ্ছে, আল্লাহ যদি তোমার সাথে কথা বলে, তুমি যেহেতু বাঙালি জিন, বাংলাদেশের জিন, তাহলে আল্লাহ পৃথিবীর সকল ধর্মের সকল মানুষের ভাষা জানেন, সকল মানুষের ভাষা আল্লাহ বুঝেন এবং সকল মানুষের ভাষায় আল্লাহ কথা বলতে পারেন। তা আল্লাহ চাইলে তো তোমার সাথে বাংলায় কথা বলতে পারতো, সেখানে আরবিতে কথা বললো কেন? এটা একটা।
সেটা তো আমি জানি না।
আর আরবি যদি উনি কথা বলে থাকে আর তুমি যদি আরবিতে কথা শুনে থাকো আল্লাহর কথা, তাহলে তুমি আল্লাহর কথা তখন বুঝতে পারলা, এখন বলতে পারো না কেন? তার মানে তুমি মিথ্যা বলতেছো। আচ্ছা, এরপরে নেক্সট পয়েন্টে আসো। আসমানে জিনেরা যাইতে পারে না। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এগুলো যাওয়া জিনদের নিষেধ, এরা যাইতে পারে না, এগুলো যাওয়া কখনোই সম্ভব না। এটা এক সময় যখন দুনিয়াতে মানুষই সৃষ্টি হয়নি, দুনিয়াতে মানুষই সৃষ্টি হয়নি, তখন জিনদেরকে একটা ক্ষমতা দেওয়া হয়েছিল, তারা সারা পৃথিবী, আসমান, জমিন সব জায়গায় বিচরণ করতে পারত। সেটা মানুষ সৃষ্টির পরে বিভিন্ন কারণে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন, কোনো জিন আসমানে যাইতে পারে না। তুমি তৃতীয় আসমানে গেলা কেমনে? এটা কোরআন হাদিস বিরোধী কথা বলতেছো। পরের পয়েন্টে আসি। আল্লাহ তাআলা যখন কোনো মানুষকে সাহায্য করতে চান তখন তিনি ফেরেশতা নিযুক্ত করেন, ফেরেশতা দিয়ে মানুষকে সাহায্য করেন। আল্লাহ মানুষকে রহমতের ফেরেশতা দিয়ে সাহায্য করেন। তোমার মতো জিনকে নিয়ে যে সাহায্য করা তো দরকার নাই। এবং আল্লাহ তোমাকে ডাক দিয়ে নিয়ে যাবে, তুমি কি এমন ক্ষমতাধর হয়ে গেছো যে তোমাকে ডাক দিয়ে ইনভাইট করে আসমানে নিয়ে যেতে হবে? আল্লাহর তো তোমার ওখানে নিয়ে যাওয়ার দরকার নাই। আল্লাহ তো তোমাকে দুনিয়ার থাকা, এই জমিনে থাকা অবস্থায় তোমার সাথে কথা বলতে পারতো আর তোমাকে দায়িত্ব দিতে পারতো। আর তুমি এমন কি আল্লাহওয়ালা যে তোমাকে ডাক দিয়ে এই দায়িত্ব দিবে? আচ্ছা, এটাও তুমি মানে তুমি যে মিথ্যুক সেটা প্রমাণিত হলে। এরপরে আর একটা পয়েন্ট, সেটা হচ্ছে তুমি আসার পরে এ পর্যন্ত এই মেয়ের কি কি উপকার করেছো? কি কি উপকার করেছো বলো?
আমি আসলে খুবই জিন।
খবির জিন।
জি।
তো এতক্ষণ ধরে যা বলছো এগুলো কি সব মিথ্যা ছিল?
জি।
মিথ্যা ছিল?
জি।
এগুলো কি বানায় বলছো?
জি।
তো আমার কাছে যে হেরে গেলা, তোমার চালাকি যে মানে খাটলো না,
আমি ওদের কাছে ভালো হইতে চাইছিলাম।
তো পারলা না তো।
আমি ওই মেয়েকে
তোমার এলেম তো আমাদের কাছে ধরা খেয়ে গেল। তোমার জ্ঞান তো এখানে প্রশ্নবিদ্ধ হয়ে গেল। তুমি যে খবিস নিজে স্বীকার করতেছো।
আমি খুবই হলে কী হবে, আমার পরিবারের যারা আছে তারা কিন্তু ওরা বাঁচতে দেবে না
কাকে বাঁচতে দিবে না?
এই মেয়েকে।
তুমি একটু আগে বলতেছিলা, তখন ভিডিও করে নাই, বলতেছিলা যে 6 জন আছে ওকে রাত্রে মারে, বিভিন্নভাবে কষ্ট দেয়। এই 6 জনটা কে?
সেটা
হ্যাঁ,
আমি এবং আমার ভাইয়েরা।
তুমি এবং তোমার ভাইয়েরা, তোমরাই মারো তাকে।
জি,
আচ্ছা, এর আগে এই মেয়েকে ট্রিটমেন্ট যখন করেছি, তদবির শুরু করেছি, এরপরে বেশ কয়েকবার অনেক জিনকে আমরা মেরেছি।
আপনার ট্রিটমেন্টের কারণে আমরা আবার শক্তিশালী রূপ নিয়ে ওর কাছে আসছি।
হ্যাঁ হ্যাঁ, কি
আপনার ট্রিটমেন্টের কারণে আমরা শক্তিশালী রূপ নিয়ে আসছি আবার।
কিভাবে, কি ট্রিটমেন্টের কারণে তোমার শক্তিশালী হইলো?
আপনারা আমার ভাইদের জবাই দিছেন আপনি।
মারছিলাম। তোমার কত ভাই তোমরা, কতজন
জি, আমরা কতজন সেটা আপনাকে বলবো কেন?
বলো? তোমাদের ভাই বোন কতজন তোমরা? যদি এর আগে তোমার ভাই বোন সব মারা যায় তাহলে?
সব মারা যায় নাই। আপনি আমার আব্বাকে আর আমার চার ভাইকে মারছিলেন,
না, আমরা তো শুধু 5 জনকে মারি নাই, আমরা তো ওই সময় হাজার হাজার জিনকে মেরেছি।
তার মধ্যে এই পাঁচজন আমার আপন ছিল।
আর এখন কয়জন আছো?
আপনাকে বলবো না, আপনি আবার জবাই দেবেন।
জবাই তো দেবই একটু পরে। তোমরা তো কোনোভাবেই বাঁচতে পারবে না, তোমাদের চালাকি তো ধরা পড়ে গেছে।
আমাদের উঠে না।
আর তোমরা যতই চালাকি করো, এই চালাকি তো আমার কাছে চলবে না। আমি 22 বছর ধরে এই ট্রিটমেন্ট করি, 22 বছর ধরে।
আমি ওর মার গর্ভে থাকা অবস্থার থেকেই ওর সাথে আছি। আমাকে তখন থেকেই চালান দিয়ে আনা হয়েছে ওর ভিতর।
তুমি প্রথম থেকেই মিথ্যা কথা বলতেছো, এখনো মিথ্যা বলে যাচ্ছ। এর আগে তোমার বাবা ছিল, মা ছিল, তোমার ভাই বোন ছিল, তাদেরকে মেরেছি, তাদের সাথে আরো শত শত হাজার হাজার জিন ছিল, তাদেরকেও মেরেছি, তখন তোমরা ছিলে না। তাহলে তোমরা কিভাবে বলো যে আমি তার গর্ভের থেকে আছি? ওদেরকে মারার পরে, হত্যা করার পরে তোমরা হতে পারো, তারপরে তোমরা অ্যাড হয়েছো, এসেছো, এটা বলতে পারো। আগে থেকে ছিলে তো তখনও তোমাকেও শেষ করে দিতাম, ওই দিন তুমিও শেষ হয়ে যাইতা। মিথ্যা বলো, কিন্তু একটু কৌশল করে বলো যেন ধরা না খাও। তারপরে তুমি মাঝে মাঝে নাকি শরীরে ভর করে ওর আব্বু আম্মুকে বলো যে আমি আশিক জিন, আমি তোমাদের উপকার করতে চাই, এই মেয়ের ভালো চাই, তাকে পাহারা দিয়ে রাখতে চাই, আবার পানি পড়ায় দাও, আবার কি কি নাকি করো। এগুলো কি তুমি করছো?
না,
কে করছে?
জানি না।
এত কিছু জানো, এত কিছু বলতে পারো, আল্লাহ তোমাকে ডাক দিয়ে আসমানে নিয়ে যায়, তোমাকে পাঠাইলো, তুমি 24 ঘন্টা তার সাথে আসো। একটু আগে বললা তার জন্মের আগ থেকে তুমি গর্ভের থেকে আছো। আর কে পানি পড়া দিল, কে আশিক জিন পরিচয় দিল, তুমি সেটা জানো না। তুমি এত মূর্খ, এত জ্ঞানহীন, এত অদক্ষ।
মূর্খ না।
তাহলে তুমি দিছো নাকি?
হ্যাঁ,
আসলে তুমি যেদিকেই যাও, তুমি আমার আল্লাহ যতটুকু আমাকে জ্ঞান দান করেছেন, তুমি জিততে পারবে না। তুমি কোনো কথা বলে, কোনো কৌশল করে কখনোই পারবে না, কারণ আল্লাহ আমাকে কোরআন শিক্ষা দিয়েছেন।
আপনি যতবারই ওর জবাই দেবেন আমরা ততবারই আসবো।
আমি ধর্মীয় ইলম জানি, আল্লাহর গুণাগুণ জানি, আল্লাহর অবস্থান জানি, জিনরা কোথায় থাকে, কিভাবে চলে, কোথায় যাওয়া নিষেধ, কোথায় থাকা নিষেধ, কি কাজ করতে পারে, কোনটা করতে পারে না, এটা আমি জানি। এতটুকু ইলম আল্লাহ আমাকে দান করেছেন। অতএব তোমরা যতই কৌশল করো, আমার কাছে তোমাদের এই কৌশল খাটবে না।
আপনি যতবারই জবাই দেন না কেন আবার আসবে,
আবার আসবে, কে আসবে? তোমরা তো বললা যে আমরা যে 5-6 ভাই আছি তাকে মারি, কষ্ট দেই, তা তোমাদেরকে মেরে ফেললে আর তো কেউ আসবে না।
আমাকে নিয়েন না।
আবার আসবে। ওর ফুপুরা আবারই করবে, আবার বান মারবে ওরে।
ওর ফুফুদের নাম বলতেছো কেন?
এটা একটু শোনেন তো,
তোমরা কি তাদের ভিতরে কেলেঙ্কার লাগাইতে চাচ্ছ, ঝগড়া লাগাইতে চাচ্ছ? ফুফুদের নাম বলতেছো কেন?
আমার তো তাই মনে হয়।
এটা একটু শোনেন তো ভাই।
আসলে কি জিনিসটা?
আমার চাচা আমার ভাইয়ের কথা
ওর
ওর ফুফুরা কেন ওকে ক্ষতি করবে?
বলে, ফুফুর কথা বলে,
ওর ফুপুরা ক্ষতি করে, কারণ ওর ফুপুরা চায় ওর বাপরা নিঃস্ব করে দিতে,
তা ওর বাপ তো নিঃস্ব এমনি হয়ে রইছে।
এমনি হয়ে গেছে পুরো।
আরো নিঃস্ব করতে চায়।
তা কোনো বোন কি চায় নিজের ভাই কষ্টে থাকুক? এটা তো কখনোই সম্ভব না।
ওনার বোন চায় না, ওনার দুলাভাই চায়।
দুলাভাই চায়, তাহলে ফুফুর নাম বললি কেন?
ভালো করে শুনেন তো ভাই।
তাহলে তো ফুফার নাম বলা দরকার ছিল।
ওনার দুলাভাই ওনার বোন সব জানে।
তুমি তো এখনো মিথ্যা বলতেছো, এটাও ধরা পড়ে গেল।
ওনার দুলাভাই ওনার বোন সব জানে, সব জানে, সব করে।
আমার মনে হচ্ছে তোমরা শুধু এদেরকে বিভিন্নভাবে অশান্তি এবং বিশৃঙ্খলা, ঝগড়াঝাটি লাগানোর জন্য এই বিভিন্ন মানুষের নাম বলো। যা হোক, এগুলো বলে
আমাদেরকে চালান দিয়ে দেওয়া হয়েছে, আমরা নিজের থেকে আসিনি। আর ও এমন কোনো জিনিস না যে ওর উপর আসতে হবে আমাদের।
আর
ওর মতো ন্যূনতম ছোট জিনিসের কাছে আমাদের আসতে হবে।
তোমাদেরকে চালান করে দিছে।
জি,
কে চালান করে দিছে?
এক তান্ত্রিক,
তান্ত্রিকের সাথে কে যোগাযোগ করলো?
তান্ত্রিকের সাথে ওর ফুপা যোগাযোগ করছিল।
কোন ফুফা?
তার নাম শাহাবুদ্দিন।
কেন সে যোগাযোগ করলো? তার টাকা বেশি হয়েছে, তান্ত্রিকের কাছে গিয়ে এই মেয়ের ক্ষতি করতে হবে, তার বাবা মার ক্ষতি করতে হবে।
তার ছেলের সন্তানের থেকে এই মেয়ের মেধা বেশি ছিল, এই জন্য।
এই মেয়ে তো জন্মই হয় নাই, তোমরা একটু আগে বললা গর্ভে ছিল, তখন এই চালান দেওয়া হয়েছে, তখন সে তো লেখাপড়াই করে নাই, জন্মই হয় নাই, তখন আবার তার ব্রেন কিভাবে পাওয়া গেল?
এই মেয়েরা সহ্য করতে পারে না, এই মেয়েরা সহ্য করতে পারে না।
বুঝতে পারছেন কথাগুলো? বুঝতে পারছেন? এরা মানে যতই পেঁচাইতেছে কোনোভাবেই পাচ্ছে না। আর আপনাদের সামনে যখন কথা বলে আপনারা তো আর হয়তো জেনারেল শিক্ষায় শিক্ষিত, আপনারা তো
এগুলো কি ওর কাল্পনিক? ও কি কাল্পনিক সব কথা বলে?
হ্যাঁ এই কাল্পনিক বানায় বানায় বলতেছে।
হ্যাঁ,
ওই যে আমার বোন আর ভগ্নিপতির সাথে আমার গ্যাঞ্জাম বাঁধানোর জন্য মানে এগুলো।
হ্যাঁ হ্যাঁ সেটাই, এটা তো আমি বলে দিলাম যে আপনার বোন, বোন দুলা ভাই, মানে বোন জামাই যারা আছে, হ্যাঁ যদি কেউ কোনো কিছু করেও থাকে সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু তার কথার সাথে আমাদের কোনো মিল হচ্ছে না, কারণ সে প্রথম থেকেই মিথ্যা কথা বলতেছে।
তারপরে ভাগ্নে ভাগ্নে ভাগ্নি, আমার ভাই, ওদের।
এখন ভালো মানুষের নামে কথা বলে যদি ঝগড়া লাগানো যায় তাতে আরো ওরা পিছন থেকে হাসতে পারবে। বুঝতে পারেন নাই? ওদের তো
আমি কেন আসবো এর কাছে?
মূল টার্গেট তো হচ্ছে আপনাদেরকে কষ্ট দেওয়া, ক্ষতি করা।
আমি কেন আসবো এর কাছে? এর মতো ন্যূনতম জিনিসের কাছে কেন আসবো?
আচ্ছা, কেউ যদি চালান দিয়ে থাকে, দিয়েছে, আর সেটা যদি তার ফুফু হয়, ফুফা হয়, বা অন্য কেউ হয়, বা অন্য কোনো ছেলে হয়, বা তার মা বাবা হয়, সেটা তো কাজ হবে না, কারণ সেটা তো অলরেডি আমরা তদবির করতেছি, সেগুলো নষ্ট হয়ে যাবে এবং এই মেয়ে সুস্থ হয়ে যাবে। অলরেডি সে সুস্থ হয়ে গেছে। তোমরা এই ইদানিং আবার নতুন করে আসছো, ডিস্টার্ব করতেছো।
এটা শোনেন ভাই, যে সে অসুস্থতা,
ওরা আবার কষ্ট দেবো।
তোমরা নিজের থেকে আসছো, এটা স্বীকার করো যে আমরা তাকে পছন্দ করি, তাকে দেখেছি, তাকে দেখে ভালো লেগেছে, তার ক্ষতি করলে আমাদের মজা লাগে, এই জন্য আমরা আসছি তার কাছে।
আমরা নিজের থেকে আসিনি, আমরা নিজের থেকে আসিনি, আমরা নিজের থেকে আসিনি, আমরা নিজের থেকে আসিনি,
তো কে পাঠাইছে?
আমাদেরকে পাঠানো হয়েছে।
কোন তান্ত্রিক পাঠাইছে? তান্ত্রিকের নাম বলো।
তান্ত্রিকের নাম আমরা বলতে পারবো না,
তোরে কি জানোস তুমি? কিছুই জানো না।
তান্ত্রিকের নাম আমরা বলতে পারবো।
ওর ফুফা ফুফি এদের নাম জানো, এই জন্য এদের নাম বলে দিলা। আর কোন তান্ত্রিক পাঠাইলো, তুমি কার কথায় আসলা, কে তোমার গুরু, তার তুমি নাম জানো না। বেয়াদব কোথাকার, মিথ্যুক, বেয়াদব।
আমাকে বেয়াদব বলবেন না, আমাকে বেয়াদব বলবেন না।
তোমাদের সকল পাওয়ারগুলোকে নষ্ট করে দিচ্ছি এবং যত ক্ষতি আছে সবকিছু কেটে দিচ্ছি। এই মুহূর্তে এই মেয়ের মাথা থেকে পা পর্যন্ত পুরো বডিতে যত ক্ষতি হয়েছে সবকিছু কেটে দিচ্ছি। তোমাদেরকে ধ্বংস করে দিতে, জবাই করে মারতে বাধ্য হচ্ছি।
ও যাতে জীবনে কোনোদিন মিথ্যে কথা না বলতে পারে সেই ব্যবস্থা করে দেন।
এটা একটু ব্যবস্থা করে দেন তো ভাই। আমার খুব কষ্ট হয় আপনার কাছে আমার আসতে।
আমি যে কত বড় বিপদে আছি তা আমি জানতেছি।
সে যখন কোনো কথা বলবে তার মস্তিষ্কে অনেক সময় কিছু এফেক্ট হয়েছে, এটার কারণে তার নিজের থেকেও অনেক কথা সে বলে ফেলে উল্টাপাল্টা, হ্যাঁ, অল্পতে রেগে যায়।
জি। মানে কোনো কিছু মনে থাকে না। আর খুব উত্তেজিত, মানে আমাদের দুইজনের সাথে এমন খারাপ ব্যবহার করতেছে।
তো এই জিনিসগুলো আপনারা নর্মালভাবে নেবেন, কখন কি বলতেছে না এগুলো কানে নেবেন না। তাকে কোনো প্রশ্নও করবেন না, কোনো প্রশ্নও করবেন না, কোনো কিছু জিজ্ঞাসাও করবেন না, বুঝতে পারছেন?
এই এই লোকটার কারণে। না, কতক্ষণ সহ্য করা যায় বলেন ভাই? বাসার সবাই অতিষ্ঠ।
তাকে কোনো কিছু প্রশ্নও করবেন না, কোনো কিছু বললে শুনবেনও না, বিশ্বাসও করবেন না, অস্বীকারও করবেন না, কিছু জানি না, দরকার নাই। তাহলে দেখবেন আপনারা যখন পাত্তা দিবেন না, ওই এমনি সব বন্ধ হয়ে যাবে। আর আপনি যতদিন পাত্তা দিবেন, যতদিন এগুলো নিয়ে কৌতূহল হবে আপনার ভিতরে, ততদিন এরা রং চেঞ্জ করবে আর আপনাদেরকে ডিস্টার্ব করতেই থাকবে, বুঝতে পারছেন? এই যে আমি এতক্ষণ ধরে তাকে কোনো পাত্তা দেই নাই এবং তার সকল ভুলগুলো সে যে মিথ্যুক প্রমাণ করে দিয়েছি। লাস্ট সে কি বলল? যে আমি খবিশ, আমি তাকে ক্ষতি করার জন্য আসছি। এতক্ষণ ধরে কি বললো? আমি আশিক জিন, আমি তার উপকার করার জন্য আসছি, আমার শক্তি নাই, বাকি যে 6 জন তাকে মারে তাদেরকে আমি ঠেকাইতে পারি না, এগুলোই তো বলার চেষ্টা করলো। এখন কি বলতেছে যে না, ওই 6 জনের ভিতরে আমিও একজন। তাহলে বুঝতে পারছেন? এই কথাগুলো আমরা প্রায় রুগীকে বলি, জিন যারা ক্ষতি করার জন্য আসে এরা কখনো বন্ধু হয় না, এরা কখনো উপকার করে না, এরা ক্ষতি করার চেষ্টা করে, কৌশলে বিভিন্নভাবে এরা প্রতারিত করে, মানুষকে ধোকা দেয়।
এর থেকে একটু পরিত্রাণ।
পরিত্রাণ আমরা এখন এদেরকে শেষ করে দিচ্ছি। আর আপনার মেয়ে এখন সুস্থ আছে, ভালো আছে। এই শয়তান জিনগুলো আসার যেটা সুযোগ হয়েছে, যতটুকু দেখলাম আমলগুলো ঠিক মতো হচ্ছে না, সকাল সন্ধ্যা যে দোয়াগুলো সে এগুলো ঠিক মতো পড়ে না।
না, আর তো পাঠান নাই আপনি।
ওই
আমরা তো আগেই তো আমল দিয়ে দিছি যে দোয়াগুলো সকাল সন্ধ্যার দোয়াগুলো,
সেটা ২ মাস, ২ মাসের তো দিছেন।
ওইটা তো দিছি, ওইখানে কি কাগজে লেখা দোয়া ছিল না?
জি।
আমি ওইগুলোর কথা বলতেছি। ওইগুলো তো আপনাদেরকে সকাল সন্ধ্যা পাঠ করে শরীরে ফু দিতে বলছিলাম, ওইটা এখন দেন, করেন।
না, ওই যে ওই খাওয়ার এইগুলো শেষ হয়ে যাওয়ার পরে
না, ওটা তো ২ মাস হয়ে গেছে।
2 মাস তো ওটা খাওয়ার তাবিজ ছিল 2 মাসের, কিন্তু
আর ই করে।
কিন্তু ওইটা
আমলটা তো 2 মাসের না, আমলটা তো সারা জীবনের। ওটা আমি আপনাদেরকে মেসেজেও বারবার বলছিলাম, লিখেও দিয়েছিলাম যে আপনারা আমলগুলো করেন, সকাল সন্ধ্যা আমলগুলো করেন, দোয়াগুলো পাঠ করে শরীরে ফু দিবেন, মেসেজ বাইর করেন, দেখবেন।
এই একই সবসময় ওই একই আমল থাকবে।
তাহলে কি কোরআনকে আবার বানায় নতুন করে নিয়ে আসবো?
ও।
আপনাদের ওইটাই যথেষ্ট। আপনারা এখন সুস্থ, জাস্ট ওইগুলো করলে আর জীবনে কেউ ক্ষতি করতে পারবে না, এরকম জিন আর জীবনে শরীরে আসতে পারবে না। আমলগুলো না করার কারণে ওরা কোনো না কোনোভাবে আবার ঢুকে গেছে, এটা নতুন করে আসছে। হয়তো তাকে চলতে ফিরতে কোথাও দেখছে এই শয়তানগুলো, দেখে পছন্দ হয়েছে, মনে করছে যে এর কাছে যাওয়া যাবে, ক্ষতি করা যাবে, চলে আসছে। এসে সে এখন ইনিয়ে বিনিয়ে অনেক কথা বলতেছে, বুঝতে পারছেন?
শরীরে প্রচন্ড কষ্ট পাচ্ছে ও।
এই মুহূর্তে শয়তানগুলোকে জবাই করে শেষ করে দিচ্ছি, ধ্বংস করে দিচ্ছি।
পড়াশোনা করতে পারে না, সবকিছু।
আর কোনো শয়তান জিন আসতে পারবে না। তোমরা যারা আছো এই মুহূর্তে তোমাদের সকলকে জবাই করে শেষ করে দিলাম, আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
ভিডিওটা অফ করেন, আপনি এসে ধরে থাকেন।